Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। এই যে দেখতে পাচ্ছ টাকা, এই টাকাগুলো হচ্ছে ছেলের কম্পিউটার কেনার জন্য। তো ছেলে সেটাই দেখাচ্ছিল। তো দেখো বলতে বলতে কম্পিউটার চলে এসেছে নিয়ে, তো সেটাই এখন বাড়ির দিকে নিয়ে যেতে বলবো। তো ওনারা বলছিলেন কি এখান থেকে আনবক্সিং করে দেবে। আমি বলছি রাস্তা থেকে তো আমাদের বাড়ি বেশি ভেতরে না, রাস্তার সঙ্গেই বাড়ি, তা রাস্তার উপরে এই নোংরার মধ্যে কেন তুমি আনবক্সিংটা করবে? তো চলো বাড়ির ভেতরে চলো, বাড়ি গিয়ে তারপরে করো। তো তারপরে দেখো এই ডেলিভারি বয়, এই দাদাটা এখন আমাদের ঘরের দিকে নিয়ে যাচ্ছে। তো ঘরে গিয়ে তারপরে খুলবে, আর সেটা খুলে আমাদেরকে দেখাবে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো প্রথমে তো দেখলাম সব কিছু ঠিকঠাকই আছে, কিন্তু জ্যাক ট্যাকগুলো তো দেখে নেওয়া হয়নি যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো যখনই উনি চলে গেলেন, তো উনি থাকতেই জিনিসটা করলে বেশ ভালো হতো। তো যখনই উনি চলে গেলেন তখনই আমরা সেট করতে গেলাম। সেট করতে গিয়ে দেখলাম কি যে একটা জ্যাক ছোট এসছে, সেই জ্যাকটা একটু বড় দরকার ছিল। তারপরে কি করব ভাবলাম কি যে রিটার্ন করে দেবো। তারপরে ভাই বললো সামান্য একটা জিনিসের জন্য রিটার্ন করবি, তারপরে এরপরে আবার কেমন না কেমন আসবে বলা তো যায় না। তো সেই কারণের জন্য আর মানে রিটার্ন করা হলো না। তো এটাই আর কি। তো উনি একে একে দেখো বের করে দিচ্ছে আমাদেরকে, তো সেটাই আমি ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে ছেলে আর ছেলের বাবা দেখো এই যে সব কিছু দেখে শুনে নিচ্ছে। শুধু একটাই ভুল হয়েছে কি যে জ্যাকটা ঠিকঠাক করে দেখে নেওয়া হয়নি, এটাই আর কি সমস্যা হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে আর কি করব, আর তো কিছু করার নেই। তারপরে ভাইকে ফোন করলাম, ভাইও তো বললো যে রিটার্ন করতে হবে না। তো ভাই ভাইয়ের বন্ধুকে ডেকে নিয়ে এলো, আর অরিত্র বাবাও আর আমার একটা পাশের এক দেওর আছে ওকে ডেকে নিয়ে এলো। তো ওকে ডেকে নিয়ে কী হবে, জ্যাক যদি ছোটো থাকে। তো যাই হোক আমার ভাইয়ের বন্ধু এলো, তো ওরও তো কম্পিউটার চালায় বাড়িতে, ওর জ্যাক ছিল বেশি একটা, তো সেটাই ও নিয়ে এলো। নিয়ে আসার পরে ও সব কিছু সেট ফেট করে দিল, মানে তারপরে দেখতেই পাবে যে সব কিছু সেট করে দিল, সব কিছু ঠিকঠাক করে দিল। তো আমার ছেলে তো কম্পিউটার চালাতে জানে, তারপরেও আর কি ওই যে আমার ভাইয়ের বন্ধু, ওই ভাইটা আর কি সেট করে দিল। তো তোমরা এরপরে সবই দেখতে পারবে। আর এই দাদাটার মুখ দিতে পারবো না, কারণ কি উনি বলে দিয়েছিল যে হ্যাঁ আমার ফেসটা কোথাও ছেড়ো না, ঠিক আছে। তো সেই কারণের জন্য ওনার ফেসটা আমি দেখাতে পারবো না, ওনার ফেসটা আমি ঢেকে দেবো যখনই দেখা যাবে। তো যাই হোক, এটা হচ্ছে আমার ছেলের বার্থডে গিফট আনবক্সিং। তো এটা এসছে হচ্ছে মার্চের 6 তারিখে, আর আমার ছেলের বার্থডে হচ্ছে ইংরাজির হিসাবে মার্চের 25 তারিখ হয়, আর বাংলার 10 তারিখ, চৈত্র মাসের 10 তারিখ। তো প্রতিটা বার আগে পিছে হয়ে যায়, মানে বাংলার আগের দিন হয় আর ইংরাজিটা পরের দিন হয়। তো আমরা তো বাঙালি, আমাদের বাংলার ডেট অনুযায়ী করব।
তো ঠিক আছে, তো সেটাই বুঝে সেই নিয়মটাই আমরা করি প্রতিবার, মানে বাংলার ডেট অনুযায়ী করা হয়, ইংরাজি ডেট অনুযায়ী করা হয় না। তো সামনে আসছে হচ্ছে চৈত্র মাসের 10 তারিখে আমার ছেলের জন্মদিন, এই চলেই এসছে আর দু একদিন পরেই। তো এতদিন বাদে আমি ভিডিওটা এডিট করতে বসি, আজ করি কাল করি করতে করতে জানো তো করাই হচ্ছে না। মন মানসিকতা ভালো না থাকলে যেটা হয় আর কি, ঠিক আছে। শরীর ভালো থাকলেও মন যদি ভালো না থাকে না, কোনো কিছুই করতে ইচ্ছা করে না। শুধু এই যে ফোন দেখি, এটা দেখি, সেটা দেখি, কিন্তু নিজের কাজ করতে ইচ্ছা করে না, এটাই হচ্ছে সমস্যা হয়ে গেছে। তো যাই হোক, অরিত্রর বাবা এই যে নিয়ে নিচ্ছে, আর এই যে দাদাটাও দেখো সব কিছু এখন বের করে তারপর ফটোটা তুলে নেবে, তারপরে টাকা নিয়ে উনিও বেরিয়ে যাবে। তো ঠিক আছে, দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভিডিওটি বেশ ভালোই লাগবে। আর তোমাদের কাউকে বলবো না যে লাইক শেয়ার কমেন্ট করো, তোমরা ভালো লাগলে করবে, না লাগলে না করবে, আর কি জোর করে তো আর কাউকে কিছু করানো যায় না, তাই না বলো? তো যাই হোক, হ্যাঁ, আমার ভিডিও ভালো লাগে ছাড়তে, সেই জন্য আমি ছাড়ি। আর যার ভালো লাগবে সে দেখবে, আর যার ভালো না লাগবে সে দেখবে না। তো এটাই হচ্ছে ব্যাপার হয়েছে। তো দেখো এখন হচ্ছে ছেলে আমার টেবিলে হচ্ছে কম্পিউটারটা সেট করছে। আর এরপরেও আরও বেশ কিছু ভিডিও করা রয়েছে, সেই ভিডিওগুলো আমি একে একে পোস্ট করব, এডিট করিনি, একে একে পোস্ট করব। তো ঠিক আছে, আর বেশি কথা বাড়াচ্ছি না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো।
যে এইটা, এটা শুধু ছোট হয়ে গেছে, এই যে এই পুরো সব ঠিক আছে, এই যে, কিন্তু এই যে এইটা না, এটা এর মধ্যে ঢুকছে না, এই যে, এই যে এটা ছোট হয়ে গেছে পুরো, এটা ঢুকছে না।
বল ছোট হয়ে গেছে।
এইটা দেখো আর এটা দেখো, এটা ঢুকাতে গেলে ঢুকছে না। এটা অনেক, এই খাপটা অনেক বেশি বড় হয়ে গেছে এটার, কিন্তু এর একটা ছোট, এর একটা ছোট, ওই দেখো, এই দেখো হচ্ছে না, এটা এটা বেশি ছোট হয়ে গেছে, ওটা ঠিকঠাক বড়।
আবার এখানে যখন বসবে তখন অসুবিধা হবে।
এই নে, চেয়ারে বসে নে, এই নে, এই নে, ঠিক করে কর এবার। এতক্ষণ পরে শান্তি।
না,
এটা হচ্ছে অরিত্রর জন্মদিনের গিফট। আজকে কয় তারিখ? আজকে 6 তারিখ, তাহলে 24 তারিখে, তাহলে কদিন আগে হচ্ছে?
এটা উইন্ডোজ কত? 10 না 12?
11।
11। 10 হবে কি
16-17 দিন আগে চলে আসলো গিফট। সব কিছু কি ডাউনলোড করা এগুলো?
না, আগের দিয়ে আছে।
কি এগুলো?
এগুলো সব আগের থেকে থাকে।
ও,
নেট চালা একটু একটা জিনিস করি।
ওয়াইফাইটা ঠিক করে কানেক্ট করে দে। ওই মাউসটার মধ্যে চাপ লাগছে বাপি, মাউসটা ঠিক করে নে।
ও ওই তারে।
একটু বন্ধ করে এটা।
আগে বাদু, তারপরে
আগে বাঁধুক, যেটা বাঁধবে সেটা একই একটা ইয়ে করতে হবে। ভিডিও করছেন নাকি?
হ্যাঁ এইদিকে রাখেন। এই নাম্বারটা কি ও নাম্বার তো নেই, ও এমনি প্রাইজের মূল্য ৭,৯০০, ধরো ৮০০ টাকা।
আরে
হ্যাঁ, মানে আপনি এই প্রাইজগুলোর ভেতরে যেটা পাবেন, হ্যাঁ, মানে আপনি গ্রহণ করলে ওটা দিয়ে গ্রহণ করতে পারবেন।
যে কোনো একটা বাদলে ৭,৯০০ টাকা।
আপনি যদি মনে করেন আপনার স্কুটি বেঁধেছে বা টোটো বেঁধেছে, আপনি নেবেন না, কোনো প্রবলেম নেই, নো প্রবলেম।
বাদলে কেনা নেয়, বাদলে সবাই নেয়।
হ্যাঁ না, এটাই কথা, এটাই কথা। ঠিক আছে, এবারে শুনুন, এ দেখেন একটা আপনি নিজে হাতেও তুলে নিতে পারেন, আর আমি দিলেও নিতে পারেন, কোনো ব্যাপার নয়। দেখেন যে কোনো হয়তো একটু নিজের একটু ভাগ্যটাও ট্রাই করা হলো।
মানে এইটার ভিতরেই কুপন আছে, এইটার এই প্যাকেটেই কুপন আছে, তাই তো?
প্যাকেটে কুপন আছে, হ্যাঁ, কিন্তু এতে কোনো পয়সা লাগবে না, আপনি একটা একটা করে নিতে পারেন। তিন চারজনকে দেবো, একটা একটা করে নেন, তুলে নেন। এতে কোনো সাপ ব্যাংক কিছু নেই, আপনার ভয়েরও কিছু নেই। আপনি দেন, আমার এর মধ্যে একটা কুপন আছে, হ্যাঁ ঠিক আছে, এটা আপনাকে কেটে কুপনটা আমি নিয়ে
দেখো
হ্যাঁ,
নেবো, তারপর আপনাকে।
প্রিয়াঙ্কাদের কি বাদলো, দেখো দেখো
২০ টাকা বেঁধেছে,
এর মধ্যে একটা কুপন আছে,
কুপন আছে, বের করো, দেখো কি বেঁধেছে, ঘোষো।
আমি ঘষে দিচ্ছি। এই সার্ফটা আপনার ফ্রিতে, কোনো পয়সা লাগবে না।
এবার দেখা গেল কিছু বাঁধলো না, তখন বাঁধবে তো নিশ্চয়ই।
প্রত্যেকটাতে বাঁধবে, কিন্তু ছোট আর বড়।
0 টাকা, 0।
না না কি বেঁধেছে?
এটা সাইকেল বেঁধেছে, এই সাইকেলটার দাম 6 থেকে 7 হাজার টাকা, কিন্তু আপনি এই কোম্পানির কাছ থেকে নিতে গেলে যে কোনো প্রাইজই পড়ুক না কেন 7,900 টাকা নেবে।
ও এই যে
সো এটা নেওয়ার দরকার নেই, লস হবে আপনার, ঠিক আছে?
আমি একটা নেব।
হ্যাঁ নিতে পারেন।
নাও না, এই সাইকেল নিতে গেলে আমার কত দিতে হবে?
এ দেখেন, এ দেখেন, এরকম যাদেরকে এই সার্ফগুলো দিচ্ছি,
৭,৯০০।
এ ধরিস না, এটা ধরিস না,
এই এটা কাটি দেখি কি বাঁধে।
যাদেরকে সার্ফগুলো দিচ্ছি, এই মানে কুপনটা নিয়ে নেবো, সন্ধ্যাবেলায় আমরা কোম্পানিকে জমা দিয়ে দেবো যে আমরা এতগুলোকে প্রচার করেছি।
আচ্ছা দেখো আমারটা কি,
এই হচ্ছে ব্যাপার।
আমাদের কি বাঁধে।
মমিতা দিদা তুই একটা নে,
হ্যাঁ একটা কাটো।
তোর জ্যাঠার একটা ডাক,
আরে সাতটা নাও প্যাকেট।
তুমি একটা নাও, প্যাকেট ঢুকাই দিল না, এ বসিস না, এ ধরিস না।
নাও নাও, এটা সাইকেল বাজছে। সাইকেলের দামেই তো উঠে যাচ্ছে, তা সাইকেলের দামে আর কি।
নেবেন কেন? অনেক বেশি টাকার জিনিস পেলে নেবেন।
দাঁড়া কেটে নি।
মমিতা দির স্কুটি।
আপনি ভিডিও করার কোনো দরকার নেই, ভিডিও
আরে স্কুটি রয়েছে, আর স্কুটি দিয়ে টিভি নিয়ে।
ও হ্যাঁ নেবো তো, দেখবো তো, আমি কানেক্ট করবো।
এটা কি
এই টিভি অনেক কিছু হবে।
কুলারও আছে নাকি?
হ্যাঁ,
কুলারও আছে, টিভিও আছে।
আমাদের আছে 32 ইঞ্চের।
এই টিভি তো অনেক কিছু করতে হবে।
কুলার ছোট ছোট, এটা ছোট
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
কুলার,
3 ফিট হাইট আছে। আর এ কুলার আমি চালাচ্ছি তখন যে ছোট, হ্যাঁ আপনি জিনিসটা
সবই চালিয়ে দেখাবে তো।
এইটার মধ্যে কি?
দেখুন আগে, ছোট
ওটা ওভেন।
ও
অগ্রিম বলবেন না।
এটা চালু করে দেখি।
আমার কাছে অনেক কটা প্রাইজ আছে, ঠিক আছে, অনেকগুলো।
মানে সাইকেল বাদে সবগুলোই আছে।
না, ফ্রিজ
সাইকেল, ফ্রিজ, টোটো এইসব বাদ।
টোটো বাদলে টোটো চালাবো আমি, টোটো বিজনেস করবো।
যদি সোনার জিনিস পড়ে যায় তাহলে আপনি সঙ্গে সঙ্গে
না এখনো
টোটো
এখনই হ্যান্ড
খুলিনি আগে খুলি নাই ওইগুলো দেখি, সবই যা বাদবে তাই দেবে।
যদি
হ্যাঁ, যেটা বাদবে আপনি সেটাই পাবেন। শুধু সাইকেল বাদলে 4,500 টাকা পাবেন। পড়ে গেছে আমার কোম্পানি দিতে বাধ্য,
পাগল হয়ে যায় সব জিনিস, অত লোভ ভালো না জিনিস। উল্টো পাল্টা ওইটাই
আপনি ফেরত দেবেন, কোম্পানির লাভ হবে। আর আপনি নিলে আমাদের ভালো লাগবে, প্রচার করতে সুবিধা হবে।
নে।
কোথায় বোর্ডটা কোথায়?
এই যে, এই যে, এই যে আছে বোর্ড, এই যে।
কই? ও আচ্ছা,
তো অরিত্রর ল্যাপটপের মতন, হ্যাঁ কম্পিউটারের মতন।
কম্পিউটার ওই একই সাইজের।
কম্পিউটারও করতে পারবেন এতে।
তাহলে এই তো কম্পিউটার এতেই হয়ে যাবে,
আরে তাহলে আমি নিয়ে পিসি কিনে
হ্যাঁ, এতে
কিনা লাগবে না।
নেবো একটা। হ্যাঁ হয়ে গেল।
হ্যাঁ, আর কিনা লাগবে না, এতেই হয়ে যাবে না।
এতে কম্পিউটার সিসি এটা লাগাও তো,
ও কেনবে কেনবে বলছিল কদিন ধরে, ওটা
এদা
এটা লাগাও।
লাগা, বোর্ডটাই লাগা। কদিন ধরে কেনবে কেনবে বলছে।
কোনটা?
তো দেখো এই যে এই লোকটা এসছে সার্ফের প্রচার করতে। তো আমাকে যখন প্রথমে ডাকলো আমি তো ভয় পেয়ে গেছিলাম যে কি না কি সার্ফ, কি দিয়ে কি হবে। তো তারপরে সব কিছু ভেবেচিন্তে আমি অরিত্রর বাবাকে বললাম যে একটা সার্ফ নেবো। তারপরে বললো ঠিক আছে নিলে নাও। তো তারপরে ওই লোকটাকে, এই লোকটাকে বাড়িতে রাখলাম। তো তারপরে আমার জায়েদের ডাকলাম, তো বললাম তোমরাও একটা নাও আর নিয়ে ভাগ্য পরীক্ষা করতে পারো। তো যাই হোক আমার বাদলো সাইকেল। তো সাইকেল যেই দামে দিয়ে আমি কিনবো, মানে যেই টাকাটা নিতে হবে আমাকে, তো সেই টাকাটা আমি বাইরে থেকেই কিনে নিতে পারবো, তো সে কোনো দরকার নেই। তারপরে দেখো আর একটা যা, ওরা হচ্ছে ওদের 4টে কুপন বেঁধেছিল। তো 4টে কুপনের মধ্যে তার মধ্যে একটা টিভি ছিল আর একটা কুলার ছিল, ঠিক আছে। তো তারপরে একটা কুপনের মধ্যে এটা ছিল। তারপরে ৭,৯০০ টাকা যদি ওরা দেয় তাহলে আরও 3টে কুপন খুলবে, আর 3টে কুপনের মধ্যে যা বাঁধবে সেটাই ওদের। তো তারপরে অনেক কিছু ভেবে চিন্তে তারপরে নিল। আর টিভিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর আমাদেরকে দেখাচ্ছিল উনি টিভির কোয়ালিটি কেমন কি দেখাচ্ছিল। এরপরে আবার কুলারেরটাও দেখাবে, তারপরে আবার এই দুটো দেওয়ার পরে আরও 3টে জিনিস বাঁধবে। তো 3টে জিনিসে আর কোনো পয়সা দিতে হবে না,
গাল দেবেন, আমি কেন গাল খাবো ফ্রিতে?
আমার কুলার ছোট কিন্তু কিনে নাও।
তো সেটাই আর কি।
তুমি ছোট মানুষ না, তাই ছোট বেঁধেছে।
ছোট কুলার, ছোট।
কুলারে কুলারে হাওয়া খেলে কি বলতো ঠান্ডা লাগে, তার জন্য কিনে দেবো।
ছোট না,
আমার কিনে নাও। কেন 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 আমার লাগবে, আমার লাগবে।
এই কুলারটা কত ভালো জিনিস,
এদা ইসের একটা জিনিস দেখো।
এ নীলাদি এদিকে আয়, আলোচনা
এদা
ঠিক আছে?
হ্যাঁ, অনলাইনে
এক বছর।
নেওয়া যা।
টাকা দিয়ে দিছ, ব্যবহার করবে টিভি কিনা ঘরে ফেলাই দেবো।
হ্যাঁ হ্যাঁ সব ব্যবহার করতে হবে। হ্যাঁ।
গরম হয়েছে কুলারে হাওয়া খাবো।
হ্যালো এভরিওয়ান, তো welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজ হচ্ছে রবিবার, আর রবিবার এখন 9:30 মতন বাজে। তো দেখো আমি রান্নাবান্না করতে চলে এসেছি। এই যে দেখো, এই যে ভাত হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, আর সাথে আছে ওই যে দেখো চাল ধুয়ে দিয়ে রেখেছি, আর ডাল আছে, আর হচ্ছে পেঁপে, আলু, বেগুন এই সমস্ত দিয়ে একটা তরকারি করবো। তো হচ্ছে, আর এই দেখো আগের দিনকে 1 কিলো দুধ এই যে কেটে গেছিলো, তো কি করব, এই যে পনির হয়েছে না কি হয়েছে জানি না, তো এটা পিস পিস করে কেটে রেখেছি। তো এটা দিয়েই ভাবছি তরকারিটা করব, কীরকম লাগবে জানি না। তো রান্নাটা করতে থাকি। আর অরিত্র তো গেছে পড়তে, তো পড়া করে আবার কম্পিউটার ক্লাস করে বাড়ি চলে আসতে বলেছি, তো দেখেও কখন আসে। আর ও তো 7টা থেকে পড়া ছিল, ওর আস্তে আস্তে হয়তো বা 11টা কি 10:30 কি 11টা মতন বেজে যাবে, তার আগে আগে আমার রান্না বান্না হয়ে যাবে। তো ঠিক আছে, আমি রান্না করতে থাকি আর তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো দেখো এই যে লাল লাল করে ভাজা করে নিচ্ছি, না হলে বর মহাশয় আবার খেতে ভালোবাসে না, ঠিক আছে, লাল লাল করে যদি না ভাজি। আর ছেলে তো এইসব পছন্দও করে না, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো সন্ধ্যাবেলা এখন মুড়ি খাচ্ছে, আর এই যে সাথে রয়েছে শশা, আর এই যে দেখো এই যে খেলা দেখছে, এই যে খেলা দেখতে দেখতে আর কি মুড়ি খাচ্ছে। এই যে খেলার এত নেশা হয়ে গেছে, এই যে দুপুরবেলা মোবাইলে দেখছিল, এখন ওই যে দেখছে কম্পিউটারে। সন্ধ্যাবেলায় মুড়ি খেতে খেতে ছেলের কম্পিউটারে খেলা দেখা হচ্ছে, ঠিক আছে? তো দেখো এই যে খেলা হচ্ছে, কাদের সঙ্গে কাদের খেলা হচ্ছে? হ্যাঁ, আমি ওইসব বুঝি না, তুমি বলো, তুমি বলো কাদের সঙ্গে খেলা হচ্ছে?
দেখে বলো এবার। নিউজিল্যান্ড আর ভারত।